আজকে ফ্যাক্টরি খালি করার একটা অফার আপনাদের জন্য নিয়ে চলে আসছি, সবাই তাড়াতাড়ি করে জয়েন হবেন। যারা অনেক দিন যাবত একটা অফারের জন্য ওয়েট করেন যে না এবার হচ্ছে আমরা একটা ফ্যাক্টরি খালি করার অফার রশনি আপুর কাছে চাই, এবার আমরা কোনো অফার টফার চাচ্ছি না, স্টিল এমন একটা অফারের ড্রেস চাই যে অফারের ড্রেসগুলো আমরা সবাই লুফে নিয়ে নিতে পারবো, ঠিক আছে? তো আজকে রেনি সেল অফারে আপনাদেরকে হিউজ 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 কালেকশন দিব। আজকে জাস্ট ফ্যাক্টরি খালি করার অফারে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। সো আজকে আপনাদের জন্য কি নিয়ে চলে আসছি দেখেন, এতগুলো ড্রেস আছে। ফার্স্টেই আছে আমার পরা এই সুন্দর ড্রেসটা, এন্ড এটা এত নাইসলি কাজ করে দেওয়া আছে, অনেক সুন্দর একটা কালেকশন, এমব্রয়ডারি কাজ আছে এন্ড জিরো সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে, এন্ড পুরাটা কালার এত সুন্দর করে কাজ করে দেওয়া, এন্ড প্যান্টটাও পাচ্ছি সুন্দর একটা টরি ব্লু কালারের মাঝে। এন্ড এটাও দেখেন কি সুন্দর একটা ড্রেস। এগুলোর জন্য আপুরা এমনি হচ্ছে ঘুমটুম হারাম করে দেন, সবসময় বলেন যে ঠিক আছে আপু এমন একটা অফারে ড্রেস দাও যেন যেই ড্রেসে অফারগুলো আমরা সবাই একদম লুফে নিয়ে নিতে পারি, ঠিক আছে? তো এটা যারা ভালো লাগবে তাড়াতাড়ি করে নিয়ে নিতে হবে। আরো এটার কালার দিচ্ছি আরেকটা, এটাও দেখেন কি সুন্দর একটা কালার, মারাত্মক সুন্দর না বলেন, প্রত্যেকটা কালার দেখার মতো সুন্দর কালেকশনের মধ্যে যাচ্ছে। ওয়াও, এটা আরো সুন্দর, আজকে এটাই পরা দরকার ছিল। আমি না আজকে চুজ করতে পারতেছিলাম না যে কোনটা পরবো, পরে স্টিল যেটা পেয়ে গেছি সামনে সেটাই পরে ফেলছি, ঠিক আছে? সো এটাও দেখেন কি সুন্দর একটা কালার এন্ড এমব্রয়ডারি কাজ করে দেওয়া হচ্ছে পুরোটার মধ্যে। এটা কিন্তু এক্সট্রা একটা প্যাচেস নিয়ে এখানে হচ্ছে কাচর করে দেন স্টিচ করে বসায় দেওয়া আছে। এটাও খুব সুন্দর একটা কালেকশন, এন্ড সাথে ব্ল্যাকের এই সুন্দর কালেকশনটা আমরা পেয়ে যাব। অনেক অনেক সুন্দর কালেকশন, সবগুলোর সাথে দেখি ট্যাগ। আচ্ছা, এটাও খুব সুন্দর একটা কালেকশন, জিরো সিকোয়েন্সের কাজ আছে, সাথে জারি সুতোর কাজ আছে। এটার মধ্যে আমরা মিররের কাজ করা পাচ্ছি, ফুললি কটনের কালেকশন। এখানে যা দেখাবো সবই কিন্তু আপনার সামার ফ্রেন্ডলি আউটফিট। এটাও দেখেন কি সুন্দর করে হচ্ছে আপনার চিকেন কারি কাজ আছে, এমব্রয়ডারি কাজ করে দেওয়া, আর কালারটা কি জোস না বলেন, একদম স্টিচ করে দেওয়া আছে। প্যান্ট যাবে আনস্টিচের মধ্যে, যেটার সাথে আমরা স্টিচ প্যান্ট পাবো সেটা আমি বলে দিব যে এটার প্যান্ট স্টিচ আছে, ওটা আপনারা নিতে পারবেন। যেটা হচ্ছে আমাদের আনস্টিচ প্যান্ট সেটাও আমি বলে দিব। এটাও পরলে এত ক্লাসি লাগতো, মানে এত এত সুন্দর সুন্দর ড্রেস আছে আজকে আপনাদের জন্য, সবার ঘুম টুম আজকে হারাম হয়ে যাবে। হ্যাঁ, এটাও দেখেন, এটা অনেক ক্লাসি একটা ড্রেস, এন্ড সাথে আমরা এটাও আজকে পেয়ে যাব ইয়েলো কালারের মধ্যে সিকোয়েন্সের কাজ করে দেওয়া। This one, এটার মধ্যে অনেক পরিমাণে সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে সুন্দর করে কাজ করে দেওয়া। সো আসসালামু আলাইকুম সবাইকে, and hello everyone, this is me Khadija Mehnaz. চলে আসছি আপনাদের সবার পছন্দের পেজ Attitude থেকে সরাসরি লাইভে অনেকগুলো সুন্দর সুন্দর কালেকশন নিয়ে। আজকে আমি সুন্দর কালেকশন বারবার বলতেছি কেন, আজকে তো সব হচ্ছে আমাদের ফ্যাক্টরি লস প্রাইসে যাচ্ছে, সবই আপনাদেরকে হচ্ছে আমরা ফ্যাক্টরি লস প্রাইসে দিয়ে দিব, ঠিক আছে? তো সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান, রিয়াকশন দিতে একদম ভুলবেন না। মাস্ট have আমাদের লাইভটা আপনাদের টাইমলাইনে অ্যান্ড গার্লস গ্রুপগুলোতে শেয়ার করে দিবেন, যাতে করে আমাদের ফ্যামিলি ফ্রেন্ডস সবাই জয়েন হয়ে যেতে পারে অ্যান্ড সবার সাথে আমরা যাতে কানেক্টেড হয়ে যেতে পারি, ঠিক আছে? সবাই একটু বেশি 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 করে রিয়াকশন দিয়ে দেন। মাস্ট have আমাদের লাইভটা আপনাদের টাইমলাইনে অ্যান্ড গার্লস গ্রুপগুলোতে শেয়ার করে দিতে হবে। অ্যান্ড আজকে আমরা Attitude থেকে যা যা কালেকশন পাবো সবগুলোই যাবে আমাদের ক্লিয়ারেন্স সেল অফারে। এত সুন্দর একটা ড্রেস পরে আসছে। আমি আসলে সবসময় বলি কি জানেন, আমি একটা ড্রেস দেখা যায় যে কিছু কিছু ড্রেস আছে চোখের শান্তি, আবার কিছু কিছু ড্রেস থাকে কি হয়তো চোখের শান্তি না, বাট স্মার্ট থাকে অনেক, দেখতে খুব ক্লাসি লাগে। সো এরকমই টাইপ একটা ড্রেস আমি পরে চলে আসছি, এমব্রয়ডারি কাজ আছে, ভীষণ সুন্দর একটা কালেকশন। সো ফার্স্ট করে আমরা এনাদার ডিজাইন দিয়ে স্টার্ট করে দেবো। এই যে মপিংটা দিয়ে স্টার্ট করি, হ্যাঁ এটা অনেক সুন্দর। আচ্ছা এটা দিয়ে স্টার্ট করে দিই। মাশাআল্লাহ এটা অনেক অনেক সুন্দর একটা কালেকশনের মধ্যে যাচ্ছে। আমার পরটাও দেখাবো, দেন হচ্ছে তার আগে এইটা আমি আপনাদেরকে দেখাই। ওয়াও, ফাইনাল ড্রেসটা এত এত সুন্দর। আর শুরুতেই আপনাদেরকে বলে দিই, Attitude কিন্তু হোলসেল রিটেল দুইভাবে প্রোডাক্ট সেল করে থাকে। আপনারা যারা হোলসেল নেবেন তারা আলাদা করে কথা বলে নেবেন, আমাদের রিটেল অপশনও আছে, হোলসেল বোথ আর অ্যাভেলেবেল আছে। আপনারা দুইভাবে আমাদের কাছ থেকে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। ওকে, আচ্ছা জেসমিন আপু হাই হ্যালো, কি অবস্থা, কেমন আছেন বলেন? Thank you so much join করার জন্য অনেক অনেক thanks. And দেখেন এটার কালারটা কি সুন্দর, এটা মপিং কালার কালারের মধ্যে চলে যাচ্ছে। এন্ড স্লিভটার মধ্যে আমরা এরকম সুন্দর করে চিকেন কারি কাট ওয়ার্ক পাচ্ছি, এক্সট্রা একটা প্যাচেস দিয়ে খুব সুন্দর করে স্টিচিং একটা ডিজাইন পাবো, তার মধ্যে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। অসম্ভব রকমের সুন্দর একটা মাইন্ড ব্লোয়িং কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যারা হোলসেল নেবেন তারা প্লিজ আমাদের পেজে ইনবক্স করে রশনি আপুর কন্ট্যাক্ট নিয়ে আপুর সাথে সরাসরি কথা বলে দেন হোলসেলে প্রোডাক্ট নিয়ে নেন, ঠিক আছে? আচ্ছা মিম আপু খুব সুন্দর, thank you so much আপু। আজকে প্রোডাক্টটা হাতে পেলাম, প্রোডাক্ট প্যাকেজিংটা খুবই ভালো লাগলো, thank you so much আপু। আর আমরা আমাদের প্রোডাক্ট প্যাকেজিং হচ্ছে Attitude এর লোগোর পলেতে দিয়ে দিই আপু। Thank you so much আপু, ড্রেসগুলো দেখতেই খুব সুন্দর লাগছে, thank you so much Jannatul আপু। আচ্ছা ঠিক আছে, সো আমরা নেকি ডিজাইনটা একটু দেখে নিই। যে নেকটা পুরোটার মধ্যে এমব্রয়ডারি কাজ আছে আর অর্গানজার একটা এক্সট্রা প্যাচেস দিয়ে খুব সুন্দর করে স্টিচিং করে দেওয়া হচ্ছে। এগুলো পরার পরে তো স্মার্ট লাগে মাশাআল্লাহ। প্রত্যেকটা লুকের ড্রেস আমি আজকে যা দেখাবো সবই থাকছে ক্লাসি থিমের মধ্যে, অসম্ভব রকমের সুন্দর। অ্যান্ড this one পুরোটা বডির মধ্যে আমরা সুন্দর করে আমরা এরকম একটা প্রিন্টেড কমপ্লিটলি পেয়ে যাচ্ছি। And this is the back, পুরোটা ব্যাকের মধ্যেও সুন্দর একটা প্রিন্টিং কমপ্লিটলি পেয়ে যাচ্ছি। এটা অনেক অনেক সুন্দর একটা কালেকশন। আর স্লিভসটাও আপনার হচ্ছে ফুল স্লিভস এর মধ্যে যাচ্ছে, স্লিভসটার মধ্যে এত সুন্দর করে কাজ ওয়ার্কস এর কাজ আছে, এটা আপনি যখন স্টিল পরবেন তখনই মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর লাগবে। ওয়াও, আজকে আমি এটা কেন পরি নাই আসলে না, মানে চুজ করতে পারতেছিলাম না। আপু বলতেছিল যেটা ভালো লাগবে সেটা পরো, বাট আমি যেটা পরে আছি এটা আমি সামনে পেয়েছি, এটা পরে ফেলেছি, that's it. এটা আমি জানি, ঠিক আছে। আমাদের কোনো ড্রেসই অসুন্দর না মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেসই সুন্দর। এন্ড এটা যাচ্ছে আমাদের দুপাট্টা, সাইডে টার্সেল পাচ্ছি, পালাট করে দেবো, পুরাটা দুপাট্টার মধ্যে সুন্দর করে ডিজিটালি এটা প্রিন্টেড করে দেওয়া হচ্ছে। অনেক সুন্দর না, অসম্ভব রকমের সুন্দর একটা কালেকশনের মধ্যে যাচ্ছে। এটা কিন্তু থ্রি পিসের মধ্যে পাচ্ছি, স্টিচ কালেকশন। ড্রেসের বডিটা আমরা পাবো ফর্টি ফোর ফর্টি সিক্স, লেন্থটা ফর্টি ফাইভ যাবে, স্লিভসটা আমরা পাচ্ছি নাইনটিন ইঞ্চেস পর্যন্ত, দুপাট্টা যাচ্ছে পাঁচ হাতে ম্যানেজেবল নামাজি দুপাট্টা। এন্ড সাথে আমরা একটা প্যান্টস পেয়ে যাচ্ছি, প্যান্টটা স্টিচের মধ্যে পাচ্ছি। ওকে, এটার সাথে আমরা প্যান্ট পাচ্ছি স্টিচ করে দেওয়া, প্যান্টটা এলাস্টিক করে দেওয়া আছে। প্যান্টের লেন্থটা আমরা থার্টি এইট ইঞ্চেস পর্যন্ত যাচ্ছে। কালার হান্ড্রেড পার্সেন্ট গ্রান্টেড আমরা পেয়ে যাবো, খুবই কোয়ালিটিফুল অ্যান্ড খুবই ব্রিটেবল। এটা গরমের জন্য একদম পারফেক্ট, সামার ফ্রেন্ডলি একটা আউটফিট। সো প্রাইস একদমই অ্যাফোর্ডেবল একটা রেঞ্জে যাচ্ছে। এটার প্রাইস আমরা পেয়ে যাচ্ছি মাত্র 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 অনলি, এটা চলে যাবে আপনাদের জন্য খুবই অ্যাফোর্ডেবল একটা রেঞ্জের মধ্যে। এটা আমরা পেয়ে যাচ্ছি মাত্র আজকে ফ্যাক্টরি একদম খালি করে দেওয়ার একটা অফার আপনাদেরকে এটা দিয়ে দিচ্ছি আমরা মাত্র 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 অনলি এইট ফিফটি টাকাতে, মাত্র আটশো পঞ্চাশ টাকাতে এরকম সুন্দর একটা সামার ফ্রেন্ডলি আউটফিট পেয়ে যাচ্ছেন, তাও আবার স্টিচ করে দেওয়া, ফুললি রেডি টু ওয়্যার। আর এটার স্টিচিং কোয়ালিটিটা আসলে এরকম ভাবে করা আছে, লাইক আপনি যখনই পরবেন, আপনি যদি একদম, আমি কিন্তু থার্টি ফোর এর একটা মেয়ে, বাট স্টিল আমি কিন্তু এখানে ফর্টি সিক্স এর একটা কালেকশন পরে আছি, এটা ফর্টি ফোর এরটা আছে। তো ফর্টি ফোর এর একটা ড্রেস পরে আছি, এটা স্টিচিং কোয়ালিটিটা এরকম আছে যে আপনি যদি একদম শুকনা পাতলাও হন, খুব স্লিম হন, তারপর আপনার বডির সাথে ফিটেড করে যাবে। খুব সুন্দর একটা কালেকশন। তো এরপরে যে কোনো একটা দেন, যা যা আছে। আচ্ছা, এরপরে আমরা সুন্দর কালেকশন আপনাদেরকে দেখাবো। এটাও খুব সুন্দর একটা ডার্ক ব্লু কালারের মধ্যে পাচ্ছি। ওকে সামিরা আপু, তোমাদের ড্রেসগুলো অনেক সুন্দর, thank you so much আপু। এগুলো হচ্ছে আমাদের রশনি আপুর কালেকশন। আপু মাশাআল্লাহ এত সুন্দর, এন্ড আপুর কালেকশনও খুবই সুন্দর মাশাআল্লাহ। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কোয়ালিটি। আপনি সৌন্দর্যটা তো দেখবেন অবশ্যই, আর আগে দেখতে হবে কোয়ালিটি কেমন। সো আমাদের প্রত্যেকটার ফেব্রিকের কোয়ালিটি আমি বলবো একদমই সফট অ্যান্ড ব্রিথেবল কটন। আমি আপনাদেরকে বলে দেই যে আমাদের Attitude এর সব কালেকশন হচ্ছে আপনার সামার ফ্রেন্ডলি, যেগুলো আপনি গরমে পরে পুরোটা হচ্ছে রিল্যাক্স ফিল করবেন, ঠিক আছে? তো এটা নেক ডিজাইনটার মধ্যে আমরা একটু একটু কলার টাইপ প্যাটার্ন করা পাচ্ছি। এখানে হচ্ছে আপনার সুন্দর করে পুঁথি কাজ করে দেওয়া আছে, স্ক্রিন প্রিন্ট কমপ্লিট করে দেওয়া, আড়াই সুতোর কাজ করে দেওয়া আছে। এটার ফেব্রিকটা আমরা সফট কটনের মধ্যে পেয়ে যাচ্ছি, ফুললি স্ক্রিন প্রিন্ট কমপ্লিট আছে। অ্যান্ড এটার একদম হচ্ছে আপনার লোয়ার পর্যন্ত একটা প্যানেলে স্টিচ করে আপনার ফল প্রিন্টেড কমপ্লিটলি পেয়ে যাচ্ছেন। অসম্ভব রকমের সুন্দর একটা কালেকশন। এটা আপনি যখনই পরবেন তখনই আপনার ফিলিংটা একদমই হচ্ছে হয় না যেটা কনফিডেন্ট থাকবে। আমরা যখন কমফোর্টেবল কিছু পরি তখন দেখবেন অটোমেটিক্যালি হচ্ছে একটা কনফিডেন্ট চলে আসে। ওকে, স্লিভসটার মধ্যে সুন্দর করে ফল প্রিন্টেড করা পাচ্ছি। এটা যাচ্ছে আমাদের ফ্রন্ট লুকটা এন্ড এটা যাচ্ছে ব্যাক সাইডটা, ব্যাকে উপরটা স্ক্রিন প্রিন্ট কমপ্লিট করে দেওয়া হচ্ছে। অনেক সুন্দর একটা কালেকশন। এটার সাথে আমরা শিফনে দোপাট্টা পেয়ে যাচ্ছি। ওকে, মনের মতো একটা ড্রেস, অনেক সুন্দর colour, wow, thank you so much আপু। এগুলো কিন্তু আমাদের সবই রেনি সেল অফারে আপনাদেরকে একদম ফ্যাক্টরি খালি করে দেওয়ার অফারে দিয়ে দিচ্ছি। আপু কিন্তু আজকে ক্যাপশনও দিয়ে দিয়েছে আমাকে যে আজকে জাস্ট ফ্যাক্টরি খালি করে দেওয়া হবে, আপনারা যারা নিতে চাচ্ছেন তাড়াতাড়ি করে নিয়ে নেন, কারণ এই কালেকশন কিন্তু থাকবে না কোনোভাবে না, নো ওয়ে। এটা পুরোটার মধ্যে এই যে দেখেন স্ক্রিন প্রিন্ট করে দেওয়া আছে, সাইডও বর্ডার লাইনেস আছে, প্যানেলস করে দেওয়া, অনেক সুন্দর একটা কালেকশন। এটার সাথে প্যান্টটা আমরা আনস্টিচ পাচ্ছি। ড্রেসের body forty four and forty six দুইটা সাইজ অ্যাভেলেবেল পাবেন। অ্যান্ড ড্রেসের লেন্থটা এটা কিন্তু একটু আনারকলি টাইপ অফ আছে, হ্যাঁ, সাইডটা হচ্ছে আপনার লক করে দেওয়া, আনারকলি প্যাটার্নে যাচ্ছে। লেন্থটা ফর্টি এইট যাচ্ছে, সাথে একটা প্যান্টস পাচ্ছি আনস্টিচের, টোটাল আড়াই গজ ম্যাটেরিয়াল আছে। প্রাইস খুবই অ্যাফোর্ডেবল এর মধ্যে পাচ্ছি। এই সুন্দর ড্রেসটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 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 অনলি, এটার প্রাইস যাচ্ছে খুবই অ্যাফোর্ডেবল নাইন ফিফটি টাকাতে, নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। আপু একটা ড্রেসের স্টিচিং চার্জের কথাও যদি বলি, একটা ড্রেস যদি আমরা নর্মাল একটা ডিজাইন দিয়েও মেক করি, তারপরে হচ্ছে আমাদের কস্টিং চলে আসে মিনিমাম হচ্ছে আমাদের সিক্স হান্ড্রেড সেভেন হান্ড্রেড এরকম টাকা শুধু চার্জ চলে যায়। সেখানে একটা ফুল স্টিচ করা ড্রেস, তাও আবার প্রিমিয়াম সফট কটনের মধ্যে পাচ্ছেন, এত এত কাজ আছে, সেই ড্রেসের প্রাইস আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আপনার নয়শো পঞ্চাশ টাকা। এটা বলেন একদমই আনবিলিভেবল না? আর এগুলো আমাদের রেগুলার প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা ছিল, কিছু কালেকশন তো এমন আছে পনেরোশো পঞ্চাশ টাকার ড্রেস ছিল। এটা কিন্তু ব্লু কালারে আরেকটা কালার পাচ্ছি আমরা।
আগেরটা ছিল dark navy blue, R this is the একদমই কালারটা থাকছে আপনার একটু কালারটা কি কালার, এটার কালারটা একটু রয়্যাল টাইপ ব্লু কালার আছে। হ্যাঁ আচ্ছা, ফিরোজা না রয়্যাল ব্লু, রয়্যাল ব্লু কালারের মধ্যে আমরা পাচ্ছি। ওকে, পুরোটার মধ্যে স্ক্রিন প্রিন্ট কমপ্লিট আছে, স্লিভসটার মধ্যে আমরা স্ক্রিন প্রিন্ট করা পাচ্ছি। নেক ডিজাইনটা আরো সুন্দর। হ্যাঁ, এখানে আরি কাজ করে দেওয়া আছে, এখানে হচ্ছে পুঁথি ওয়ার্ক আছে, এখানে পুঁথি পাচ্ছে, অ্যাক্সেসরিজ কাজ করে দেওয়া, এখানে স্টিচিং করে ডিজাইন করে দেওয়া আছে। দুইটা সাইডেই হচ্ছে আমরা একটা সুন্দর করে হচ্ছে প্যানেলস ওয়াইজ এর কাজ করে দেওয়া আছে এন্ড মিডলও সুন্দর করে স্টিচিং করা পাচ্ছে। This is the back, ব্যাকটার মধ্যে পুরোটা হচ্ছে আপনার স্ক্রিন প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে। খুবই স্মার্ট এন্ড এলিগেন্ট একটা কালেকশন। বডিটা পাচ্ছি forty four and forty six, length যাচ্ছে ফর্টি ফাইভ, স্লিভসটা নাইনটিন ইঞ্চেস যাচ্ছে। এন্ড এটা পাচ্ছি আমাদের দুপাট্টাটা পুরোটা লাক্সারি শিফনের মধ্যে পাচ্ছি, একদম চারো সাইডে ফয়েল প্রিন্টেড করে দেওয়া আছে, মিডলও ফয়েল প্রিন্ট করে দেওয়া আছে। অনেক সুন্দর স্মার্ট একটা কালেকশনে, এগুলো একদমই পারফেক্ট ব্রিটেবল কালেকশনের মধ্যে যাচ্ছে। এবং সাথে আমরা একটা প্যান্টস পাচ্ছি একদম আনস্টিচের মধ্যে যাচ্ছে, প্যান্টটা আমরা পেয়ে যাচ্ছি একদম আনস্টিচের মধ্যে। ওকে, সো যা এটা ভালো লাগবে গো ফর this one. একটা সুন্দর করে স্ন্যাপ নিয়ে নাম, phone number and full address দিয়ে অর্ডার ডান করে ফেলবো আমাদের পেজে only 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 Attitude. Okay, price পাচ্ছি আমরা মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নাইন ফিফটি টাকাতে এত সুন্দর একটা কালেকশন আপনাদেরকে দিয়ে দিচ্ছি। চোখ জোড়ানো মুশকিল, এত সুন্দর কালেকশন। আপনি লিখেছেন চোখ ফোড়ানো মুশকিল, আমি চোখ সরানো মুশকিল, আমি বলেছি চোখ জোড়ানো মুশকিল। সরি, হ্যাঁ আমি মাঝে মধ্যে একটু ভুলটাল পড়ে ফেলি, মানে এত এক্সাইটেড থাকি, এক্সাইটেড এর জন্য আরে সব জিনিস ভুলভাল বলে ফেলি, এটার জন্য সরি। হ্যাঁ, আমি মাঝে মধ্যে অনেক ভুলভাল কথা বলে ফেলি, এটার জন্য আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি এই কাজটা প্রায়শই করি, রশনি আপা আমাকে অনেক বকাও দেয়। আচ্ছা, লাইভ থেকে অর্ডার করলে কোনো ডিসকাউন্ট পাবো কি আপু? ট্রাস্ট মি, এগুলো আমাদের উইদাউট প্রফিটের কালেকশন। আমি বলবো এটা এটা ফ্যাক্টরি লস প্রাইসে যাচ্ছে। হ্যাঁ, টোটাল ফ্যাক্টরি লস প্রাইসে আপু। এখানে যে ম্যাটেরিয়াল আমরা দিচ্ছি এটা একদমই সফট একটা কটন, যেটা পিওর একটা সুতি ম্যাটেরিয়াল। তার মধ্যে আপনি দেখেন কত পরিমাণের কাজ পাচ্ছেন, ফুললি স্টিচ করা কিন্তু। তার মধ্যে নেকের ডিজাইনগুলো দেখেন, মানে এইগুলো যে নয়শো পঞ্চাশ টাকায় আপনাদেরকে দিচ্ছি আপু, শুক্রিয়া জ্ঞাপন করার একটা কালেকশন আমি বলবো। নেক ডিজাইনটার মধ্যে এই যে দেখেন অ্যান্টিক্সের বাটন ওয়ার্ক আছে, পুরাটা বডি স্ক্রিন প্রিন্ট কমপ্লিট করে দেওয়া। আর স্টিচিংটা দেখেন, ওয়াও, এটাও আনারকলি বেসিসে যাচ্ছে। সাইডে হচ্ছে আমরা এইরকম করে একটা টার্সাল বেল্ট করা পাচ্ছি, যেটা হচ্ছে আপনি বডির সাথে ফিটেড করার জন্য পেয়ে যাচ্ছেন। এটা যাচ্ছে স্লিভসটা, স্লিভসও জারি সুতোর এমব্রয়ডারি কাজ আছে। This is the back, ব্যাকটা পুরোটা স্ক্রিন প্রিন্ট করে দেওয়া আছে, একদমই সফট কমফোর্টেবল কটনের মধ্যে পেয়ে যাচ্ছে। সাথে আমরা একটা লাক্সারি শিফনের দোপাট্টা পাচ্ছি, দোপাট্টার মধ্যেও আমরা স্ক্রিন প্রিন্ট কমপ্লিটলি পেয়ে যাচ্ছি। অনেক সুন্দর একটা কালেকশন। সাথে আমরা একটা প্যান্টস পাচ্ছি, প্যান্টটাও থাকছে ফুললি স্ক্রিন প্রিন্টের মধ্যে, প্যান্টটা স্টিচ করা আছে। ওকে, এটার প্যান্টটা স্টিচের মধ্যে আছে, যেটার প্যান্ট স্টিচে যাবে সেটা আমি বলে দিব, স্টিচ করে দেবো, যেটা আনস্টিচ থাকবে সেটাও আমি বলে দিব, ঠিক আছে? সো পুরাটা প্যান্টের মধ্যে এরকম সুন্দর করে হচ্ছে আপনার প্রিন্টিং কমপ্লিট করে দেওয়া আছে। অনেক অনেক সুন্দর একটা কালেকশন। প্যান্টের লেন্থটা থার্টি এইট ইঞ্চেস পর্যন্ত পাচ্ছেন অ্যান্ড প্রাইস খুবই অ্যাফোর্ডেবলের মধ্যে যাচ্ছে, মাত্র কিনা পেয়ে যাচ্ছি আমরা নাইন ফিফটি টাকাতে, মাত্র নয়শো পঞ্চাশ টাকাতে এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের পেজ থেকে, অনলি Attitude থেকে। এগুলো কিন্তু আমাদের লস প্রাইসে যাচ্ছে, সুতরাং আর কোনো ডিসকাউন্টের কথা বলিয়েন না। আজকে মাসের শেষ দিন, আমি বলবো শেষ একটা অফার আপনারা পেয়ে যাচ্ছেন। এটা দাম কত নেওয়া যাবে কি? অবশ্যই নেওয়া যাবে আপু, নয়শো পঞ্চাশ টাকা থাকছে তাসফিয়া আপু।
অ্যান্ড এটা হচ্ছে আমাদের এনাদার ডিজাইনার ওয়ার্কে একটা ডিজাইনার কালেকশন। এটা না একদম প্রিটি ওয়েতে কমপ্লিট করে দেওয়া। নেক ডিজাইনটা একটা ভি পার্টে পাচ্ছি অ্যান্ড তার মধ্যে চিকেন কারি ওয়ার্ক আছে, কাট ওয়ার্ক করে দেওয়া অ্যান্ড নেকটা একদম ভি প্যাটার্ন আছে। এটা খুবই স্মার্ট এটা কালেকশন। পুরোটা বডি টপ টু বটম একদম সুন্দর করে আপনার ডিজিটাল একটা প্রিন্টেড কমপ্লিট করে দেওয়া আছে। খুবই সুন্দর একটা কালেকশন। অ্যান্ড এটার সাথে আমরা একটা স্লিভস পাচ্ছি, স্লিভসটাও অনেক অনেক সুন্দর। এখানেও একটা লেসিং আছে, এখানেও একটা লেসিং আছে, আর এটা পুরোটা কাট ওয়ার্কস এর মধ্যে যাচ্ছে, এমব্রয়ডারি কাজ করে দেবো। এখানেও ডিজিটাল প্রিন্টস পাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের আফগানি স্টাইল কমপ্লিট করে দাও। ওকে, এটা কমপ্লিটলি বিউটিফুল একটা outfit. This is the back, পুরোটা ব্যাকেও সুন্দর করে আমরা একটা প্রিন্টিং কমপ্লিট করা পেয়ে যাচ্ছি। অনেক অনেক সুন্দর একটা কালেকশন। সাথে আমরা একটা দুপাট্টা পাচ্ছি, পুরোটা দোপাট্টার মধ্যে সুন্দর করে আমরা একটা পার্পল কালার দিয়ে ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছি। অনেক অনেক সুন্দর একটা কালেকশন। এন্ড দোপাট্টার সাইডে আমরা এইরকম সুন্দর একটা লেসিং করা পেয়ে যাচ্ছি। যে দেখেন ডাবল করে স্টিচিং করে দেওয়া আছে। ওকে রাহি আপু, তোমাদের কালেকশনগুলো যত দেখি অনেক অনেক ভালো লাগে। Thank you so much আপু এত সুন্দর একটা কমপ্লিমেন্ট শেয়ার করার জন্য। এটা দাম কত নেওয়া যাবে কি আপু? হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে নাইন ফিফটি টাকা, অবশ্যই নেওয়া যাবে। যেটা ভালো লাগে সুন্দর করে একটা স্ন্যাপ নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবো। এটার সাথে আমরা একটা প্যান্টস পাচ্ছি, এটা প্যান্টটা আনস্টিচের মধ্যে যাচ্ছে। আনফরচুনেটলি এটা আপনাদেরকে প্যান্টটা একটু রেডি করে নিতে হবে। প্যান্টটা আনস্টিচের, টোটাল আড়াই গজের ম্যাটেরিয়াল আছে, সফট কটনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। প্রাইস অনলি নাইন ফিফটি টাকা, নয়শো পঞ্চাশ টাকা যাচ্ছে প্রাইস। সুন্দর করে একটা স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন আমাদের পেজে Attitude। প্রাইস যাচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আজকে এগুলো সবই হচ্ছে ফ্যাক্টরি লস প্রাইসে চলে যাচ্ছে। ওকে, ওয়াও, এটাও খুব সুন্দর একটা কালেকশন। কালারটা থাকছে খুব সুন্দর একটা অরেঞ্জ ইয়েলো কালারের মধ্যে। কালারটা খুব সুন্দর, একদম বাসন্তী বাসন্তী ইয়েলো কালার আছে। পুরোটার মধ্যে সিকোয়েন্সের কাজ করে দাও। মিডলে হচ্ছে আপনার পালস আছে, পালসটা ফেব্রিক দিয়ে লক করে দেওয়া আছে। এখানে স্টিচিং করে ডিজাইন আছে। এটা কিন্তু গ্রাউন্ড, হ্যাঁ আপনারা একটু ঘেরটা দেখেন কি পরিমাণ ঘের করে দেওয়া আছে। হ্যাঁ, এটা প্রচুর পরিমাণে ঘের আছে। এটার মধ্যে আমরা কয়টা কলি স্টেপ করা পাচ্ছি আমি বলে দিই। এটা হচ্ছে টোটাল পাঁচটা কলি স্টেপের মধ্যে চলে যাবে। অনেকগুলো সুন্দর করে হচ্ছে আপনার স্টিচিং করে দেওয়া আছে, সাথে হচ্ছে সিকোয়েন্স আছে, এমব্রয়ডারি কাজ আছে, ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। এটা দাম কত? নয়শো পঞ্চাশ টাকা আপু, নাইন ফিফটি টাকা। তো কি তোমাদের কালেকশন যত দেখি ততই ভালো লাগে। আয়েশা আপু thank you. Order করতে চাই ইনবক্স চেক আপু, ইনবক্স করে ফেলেন। আমাদের সুন্দরী মডারেটর আপু রিপ্লাই করে দিবে, মুস্কান আপু। ওকে, এটা হচ্ছে আমাদের স্লিভ, স্লিভসটা সিকোয়েন্স কাজ করে দেওয়া আছে অ্যান্ড সুতোর কাজ করে দেওয়া আছে। খুবই কমফোর্টেবলের মধ্যে আমরা এই গাউনটা পেয়ে যাচ্ছি। সো এটা যার ভালো লাগবে গো ফর this one. সুন্দর করে একটা স্ন্যাপ নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবো। যারা হোলসেল নেবেন তারা আমাদের পেজ ছয় লক্ষ প্রায় ফলোয়ার Attitude এর পেজে নক করে দেন হচ্ছে এখান থেকে আপনারা হোলসেল নিয়ে নেবেন। আপনাদেরকে আদার্স যদি কেউ নাম্বার দেয় ওটাতে নক করার দরকার নেই। আপনি স্টিল হচ্ছে যেটা আমাদের পেজের নাম্বার, পেজে আগে ইনবক্স করবেন, ঠিক আছে? ইনবক্স করে রশনি আপুর কন্ট্যাক্ট নাম্বার নিয়ে দেন আপুর সাথে কথা বলে আপনারা হোলসেল নিয়ে নেবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে হোলসেল রিটেল দুইভাবে প্রোডাক্ট সেল করে থাকি, ঠিক আছে? সো এটা যাচ্ছে দুপাট্টা, পুরোটার মধ্যে সুন্দর করে জারি জারি কাজ করে দেওয়া হচ্ছে, ডিজিটালি প্রিন্ট করে দেবো, গ্রাউন্ডের একটা সেট অ্যান্ড সাথে প্যান্টস পাচ্ছি। একদম প্যান্টটা কিন্তু স্টিচ করে দেওয়া আছে, ব্ল্যাকের মাঝে পাচ্ছি। প্রাইস অনলি চলে যাচ্ছে মাত্র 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 এটা আমরা পেয়ে যাচ্ছি নয়শো পঞ্চাশ টাকাতে, নাইন ফিফটি টাকা। তেরোশো পঞ্চাশ টাকা হচ্ছে আমাদের ডিসকাউন্টে যাওয়ার পরও তেরোশো পঞ্চাশ টাকা ছিল। এখানে এখন এই কালেকশনটা আমি মনে হয় কিছুদিন আগেও আপনাদেরকে এটা তেরোশো পঞ্চাশ টাকা দেখিয়েছি, আর আজকে আপনারা পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকাতে। আচ্ছা, এরপরে আমরা আরেকটা কালেকশন দেখাই। এটা দেখেন, এটা ব্ল্যাক এর মধ্যে যাচ্ছে, অনেক সুন্দর একটা কালেকশন। নেক ডিজাইনটার মধ্যে এরকম সুন্দর করে হচ্ছে এক্সট্রা অর্গানজার প্যাচেস দিয়ে খুব সুন্দর করে স্টিচ করে দেওয়া আছে। তার মধ্যে এমব্রয়ডারি কাজ আছে, জিরো সিকোয়েন্সের কাজ করে দেবো পুরাটার মধ্যে, আর পুরো বডির মধ্যেও সুন্দর করে হচ্ছে আপনার স্ক্রিন প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে, সাইডেও কাট ওয়ার্ক করে দেওয়া আছে, এক্সট্রা অর্গানজার প্যাচেস দিয়ে খুবই নাইসলি কাজ করে দেওয়া। হ্যাঁ, এটা হচ্ছে এক্সট্রা অর্গানজার প্যাচেস দিয়ে কাট ওয়ার্ক করে খুব সুন্দর করে এটা ডিজাইন করে দেওয়া আছে, চিকেন কারির কাজ করে দেওয়া। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের পুরাটা দামান লাইন, কতটা গর্জিয়াস আর কতটা অ্যাট্রাকটিভের মধ্যে যাচ্ছে। এটা আমাদের যদিও কস্ট বেশি, বাট এভারেজ প্রাইসেই আপনাদেরকে এগুলো আটশো পঞ্চাশ টাকায় দিয়ে দেওয়া, সরি নয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দেওয়া হচ্ছে, এইট ফিফটি টাকা। এটা যাচ্ছে স্লিভসটা, পুরোটা কাট ওয়ার্ক করে দেওয়া আছে, অ্যান্ড সাথে কাজগুলো একটু দেখেন কি পরিমাণ সুন্দর একটা কালেকশন। আর এটা যাচ্ছে আমাদের ব্যাক পার্টটা, ব্যাকেও সুন্দর করে একটা স্ক্রিন প্রিন্ট করে দেওয়া আছে। অনেক অনেক সুন্দর একটা কালেকশন, কতটা স্মার্ট অ্যান্ড কতটা এলিগেন্টের মধ্যে থাকছে এটা আপনারা দেখেই বুঝতে পারবেন। এটা যাচ্ছে আমাদের দুপাট্টাটা, পুরো দুপাট্টার মধ্যে স্ক্রিন প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে। অসম্ভব রকমের সুন্দর একটা কালেকশন, যা এটা ভালো লাগবে সুন্দর করে একটা স্ন্যাপ নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার লিখে। এটা প্যান্ট কই?
কালার
আচ্ছা, এটার সাথে আমরা একটা প্যান্টস পাচ্ছি, প্যান্টটা যাচ্ছে পুরাটা হচ্ছে আপনার আনস্টিচের মধ্যে যাবে, প্যান্টটাকে একটু স্টিচ করে নিতে হবে। ওকে, প্রাইস পাচ্ছি আটশো পঞ্চাশ টাকাতে, মাত্র এইট ফিফটি টাকা। যা এটা ভালো লাগবে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে আমরা অর্ডারটা ডান করে ফেলবো। সো এরপরে আর একটা কালেকশনে যাচ্ছি, ওইটাও অনেক সুন্দর। ওয়াও, এটাও অনেক অনেক সুন্দর, মারাত্মক সুন্দর একটা কালেকশন। এটার কালারটা পাচ্ছি সিবিট কালারের উপরে, অনেক স্ট্যান্ডার্ড একটা কালার। নেগেটিভ ডিজাইনটা দেখেন কি পরিমাণ সিকোয়েন্সের কাজ আছে। কালার কিন্তু যেমন দেখছেন সেম ম্যাচ পাবেন, কোনো রকম হচ্ছে আমাদের ওভার লাইটিং নাই, যা আছে সেম ম্যাচ আপনারা পাবেন, ঠিক আছে? একদম ক্লিয়ার কাট ক্যামেরা সুপোর্টের মধ্যে এরকম সুন্দর করে আমরা ডিজিটাল একটা প্রিন্ট করা পাচ্ছি। এটার দামান লাইনটাতে এরকম সুন্দর একটা প্রিন্টিং কমপ্লিট করে দেওয়া আছে। ওকে, এটা যাচ্ছে আমাদের স্লিভসটা, স্লিভসেও সুন্দর করে হচ্ছে জারি সুতোর কাজ করে দেওয়া আছে। This is the back, ওইটা ব্যাকেও সুন্দর করে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা কালেকশন। এন্ড দেখি কমেন্টগুলো একটু। আদিবা ইসলাম আপু, এত এত সুন্দর ড্রেস, আচ্ছা চোখটা সরাতে পারছি না। হাদিবা আপু thank you so much আপু। চোখ সরানোর চেয়ে বড় ব্যাপার হচ্ছে নিয়ে ক্লোজেটে রেখে দিতে হবে আপু। এই কালেকশনগুলো এগুলো ডিসকাউন্টে পাচ্ছেন তো আপনারা আপু, এগুলো পুরো আমাদের ফ্যাক্টরি লস প্রাইস আপু, এগুলো পুরো ফ্যাক্টরি লস প্রাইসে আপনারা পাচ্ছেন। ওকে, এটা যাচ্ছে দুপাট্টা, দুপাট্টা ছয় পাঁচ হাতের মধ্যে আমরা পাচ্ছি, সাথে একটা প্যান্ট যাবে। এটা প্যান্টটা হচ্ছে আমরা রয়্যাল ব্লু কালারের মাঝে পাচ্ছি, আনস্টিচে থাকছে। যা এটা ভালো লাগবে সুন্দর করে স্ন্যাপ নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবো আমাদের পেজে অনলি Attitude। ওকে, প্রাইস আছে নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নাইন ফিফটি টাকাতে আমরা এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছি। মাঝে মধ্যে আমি নার্ভাস হয়ে যাই, আজকেও কি লাইভ করতেছি আমি জানি না, লাইভ মনে হয় আজকে সুন্দর হচ্ছে না, সবাই একটু রিয়াকশন শেয়ার করে দিন। হ্যাঁ, আমি আবারও বলি, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবার যে কালেকশনটা দেখাচ্ছি এটা কিন্তু অনেক স্মার্ট একটা কালেকশন। এটার প্রিন্টিংটাও চমৎকার একটা প্রিন্টিং, পুরাটার মধ্যে এরকম সুন্দর করে একটা আলপনা টাইপ একটা প্রিন্টিং কমপ্লিট আছে। ফ্রন্ট লাইনে এরকম একটা কাটাই ডিজাইন করে দেবো। এখানে হচ্ছে আমরা হচ্ছে আপনার বাটনস পাচ্ছি, বাটনসটা সম্পূর্ণ উডেনের মধ্যে যাচ্ছে। এখানেও আমরা বাটনস করা পাচ্ছি, কলার প্যাটার্নের মধ্যে চলে যাচ্ছে। খুবই এক্সক্লুসিভ ডিজাইনার কালেকশন। এন্ড এটা যাচ্ছে আমাদের স্লিভসটা, স্লিভসের মধ্যে এরকম কট ডিজাইন করে দেওয়া আছে। এটা পাচ্ছি ব্যাক সাইডটা, ব্যাকটাও খুব সুন্দর, এটা একদম ক্লাসি অ্যান্ড ইউনিকের মধ্যে চলে যাচ্ছে। এন্ড এটা পাচ্ছি আমাদের দুপাট্টা, পুরা দুপাট্টার মধ্যে সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। সাথে একটা প্যান্টস পাচ্ছি একদম আনস্টিচের, প্যান্টটা থাকছে আপনার আড়াই গজের ম্যাটেরিয়াল। যা এটা ভালো লাগবে সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে নাম, ফটো ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবো। স্টিচ কালেকশন, বডি সাইজটা পাবো ফর্টি ফোর ফর্টি সিক্স, লেন্থটা ফর্টি ফাইভ যাবে, স্লিভসটা নাইনটিন ইঞ্চেস, প্যান্টের জন্য আনস্টিচের টোটাল আড়াই গজ ম্যাটেরিয়াল পাচ্ছে। দুপাট্টা পাঁচ হাতের নামাজি দুপাট্টা থাকছে, fully pure cotton, colour guaranteed থাকছে। এগুলো wholesale retail both are available পাচ্ছি। যারা হচ্ছে এগুলো নিতে চাচ্ছে, আমি ডেলিভারি প্রসেসিংও বলে দিই। আমরা ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ পাচ্ছি আশি টাকা, বাইরে একশো পঞ্চাশ টাকা, যেটা পুরাটা ক্যাশ অন হোম ডেলিভারিতে যাবে, কোনো রকম অ্যাডভান্সের নিড নাই। ওকে, সো এবার আমি আমার পরা ড্রেসটা ফাইনালি আপনাদেরকে দেখাচ্ছি। এটার কালারটা দেখেন কি সুন্দর একটা কালার, কালারটা একদম ম্যাজেন্ডা টোনের মধ্যে যাচ্ছে। আর নেকের মধ্যে আমরা এরকম সুন্দর করে হচ্ছে আপনার জিরো সিকোয়েন্সের কাজ পাচ্ছি, হোয়াইট কালার সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা পাবো, ফুল বডিটার মধ্যে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, দামানটার মধ্যে এরকম সুন্দর করে কাট ওয়ার্কের একটা লেসিং করে দেওয়া আছে। আর কালারটা আমরা একদম শেডের মধ্যে পাচ্ছি। ওকে, তিনটা শেডের মধ্যে চলে যাবে। এটা পাচ্ছি আমাদের neon colour, and this is the আপনার হচ্ছে এটা রয়্যাল ব্লু কালার, আর সাথে হচ্ছে লেসার। এটা একদম প্রপার ব্লু কালারের মধ্যেই যাচ্ছে। এন্ড এখানেও এটা হচ্ছে লেসিং আছে, এখানেও একটা লেসিং করা পাচ্ছি। খুব সুন্দর একটা কালেকশন। এন্ড এটা যাচ্ছে আমাদের স্লিভস এর পোর্শনটা, এটা স্লিভস এর মধ্যে ডাবল করে লেসিং করে দেওয়া আছে, অনেক সুন্দর। ওকে আপু মোটা হয়ে যাচ্ছ, রাখি দেব আপু, মোটা হয়ে যাচ্ছি, হ্যাঁ সত্যি, আচ্ছা ঠিক আছে আলহামদুলিল্লাহ। কাশফিয়া আপু দাম কত? দাম হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা আপু, খুব সুন্দর কালেকশন আচ্ছা, অনেক সামনে এগিয়ে যাবে আপু, thank you so much. আমাদের রশনি আপুর জন্য অনেক অনেক দোয়া করতে হবে। এটা যাচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পুরোটা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া হচ্ছে, অনেক সুন্দর একটা কালেকশন, সাথে হচ্ছে অনেক বড় সাইজের একটা দোয়া পাচ্ছি। আচ্ছা রাখি আপু, thank you so much এত সুন্দর করে বলার জন্য। এটা পাচ্ছি আমাদের দুপাট্টা, ওয়াও ওড়নাটা কত বড় সাইজের মধ্যে আছে দেখেন। আমাদের প্রত্যেকটা দোপাট্টা কিন্তু কিং সাইজের মধ্যে থাকে, ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, আবার দোপাট্টা সাইডে আমরা একটা লেসিং করা পাচ্ছি, ডাবল করে স্টিচিং করে দেওয়া। সো যেহেতু এটা আমাদের একদম ফ্যাক্টরি খালি করার একটা অফারে যাচ্ছে, সো তাড়াতাড়ি করে এইগুলো আপনারা পারচেস করে নিয়ে নেন আপু, লেট করবেন না। লেট করলে কিন্তু এই প্রোডাক্ট জীবনেও থাকবে না, কারণ আমাদের যে এক একটা কিউট কিউট হোলসেলার আপু, তারা এসে বস্তা ধরে নিয়ে চলে যাবে, পরে আমার রিটেলার ক্লায়েন্টগুলো বলবেন আপু আমি সোল্ড আউট শুনছি আমি পাইনি, এই কথাটা বললে চলবেই না। ওকে, তো তাড়াতাড়ি করে নিয়ে নেন। সারা বাংলাদেশের সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেতে এখন ইনবক্সে নক করে দেন। প্রাইস পাচ্ছি মাত্র নাইন ফিফটি টাকা।
এটা পুরা লস প্রাইসে যাচ্ছে আপু, এটা কোনো আমাদের ডিসকাউন্ট টিসকাউন্ট কিচ্ছু না, এগুলো সবই হচ্ছে লস প্রাইসে আপনাদেরকে প্রোভাইড করা হচ্ছে। রেনি সেল অফারে একদম ফ্যাক্টরি খালি করে দেওয়ার অফারে আপনারা এই প্রাইসে পাচ্ছেন। না তো এই প্রাইসে এই কালেকশন আনবিলিভেবল। হ্যাঁ, এত কম প্রাইসে এরকম কোয়ালিটিফুল কটন ম্যাটেরিয়ালের মধ্যে আবার স্টিচ করা, এগুলো আসলে পাওয়াটাই খুব টাফ একটা ব্যাপার আপু, খুবই রেয়ার একটা ব্যাপার। ওকে, আচ্ছা, যে আমার মধ্যে স্ক্রিন প্রিন্ট নাকি ডিজিটাল প্রিন্ট করে দাও, আমি যেটা পরে আছি এটা ডিজিটাল প্রিন্ট করা আপু। কয়েকটা ড্রেস আছে যেটা আপনার হচ্ছে আপনার কয়েকটা ডিজিটাল কয়েকটা স্ক্রিন প্রিন্ট করে দেওয়া, তো এগুলো আলাদা আলাদা, যেটার যে প্রিন্ট আমি দেখানোর সময় হচ্ছে মেনশন করে দিয়েছি, আমার পরাটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া হচ্ছে। যদি কোনোটা না বুঝতে পারেন আপু, তাহলে আবার হচ্ছে আমরা যখন অর্ডার করবেন তখন সেখান থেকেও জিজ্ঞেস করে নিতে পারবেন, অথবা লাইভটা আবার একটু দেখলেও বুঝতে পারবেন। আপনি যেটা নেবেন সেটা একটু ডিটেলসটা একটু লাইভের টাইমে কাট কাট করে একটু দেখে নিতে হবে আপু। এটা যেটা স্ক্রিন প্রিন্ট সেটা আমি স্ক্রিন প্রিন্ট বলে দিয়েছি, যেটা হচ্ছে আমাদের নর্মাল ডিজিটাল প্রিন্ট সেটা আমি ডিজিটাল প্রিন্ট বলে দিয়েছি। এটা নিয়ে এমব্রয়ডারি করা আছে, ডাবল ডাবল করে লেসিং করে দেওয়া, একদম স্টিচ কালেকশন। এটার সাথে হচ্ছে প্যান্টটা আনস্টিচের মধ্যে যাচ্ছে, টরি ব্লু কালারের, সরি এই যে এই কালারটার মধ্যে, এটা টরি ব্লু, একবার বলি টরি ব্লু, একবার বলি হচ্ছে পিওর রয়্যাল ব্লু, আমি জানি না আসলে কি কালার। আপনারা লাইভে যে কালার দেখতে পাচ্ছেন একদম সেম কালারের মধ্যে আমরা পাচ্ছি। ওকে, আমি কালার নিয়ে অনেক হ্যাসেল খাই। হ্যাঁ, প্রাইস যাচ্ছে নয়শো পঞ্চাশ টাকা পুরো লস প্রাইসে, ঠিক আছে। সেকেন্ড ডেলিভারি প্রসেসিংটা বলে দিই, আমরা ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ দিচ্ছি এইটি টাকা, আউট সিটিতে ওয়ান ফিফটি, যেটা পুরোটা ক্যাশ অন হোম ডেলিভারিতে থাকবে, কোনো রকম অ্যাডভান্স পেমেন্টের দরকার নাই। ঢাকার মধ্যে আশি টাকা, বাইরে একশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছি। মাশাআল্লাহ, তোমাকে অনেক সুন্দর লাগছে, মোটা হলে আরো ভালো লাগবে। রাখি আপু, thank you so much এত সুন্দর সুন্দর করে কমপ্লিমেন্ট দেওয়ার জন্য। রাখি আপু অনেক অনেক ভালোবাসে। ওকে, যে আমার মধ্যে হ্যাঁ আপু এটা বলে দিয়েছে। আর যারা স্পট পারচেস করতে চাচ্ছেন যে না আমার অনলাইন টনলাইন পছন্দ না, আমার আম্মু যেমন বলে, তাহলে আপনি শপে চলে আসতে পারেন। Shop address Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের অপোজিট, অনলি থ্রি নাম্বার। সবাই ওখানে এসে আপনারা দেখে শুনে পারচেস করতে পারবেন, হোলসেল রিটেল দুইভাবে প্রোডাক্ট পারচেস করার সুযোগ পেয়ে যাবেন। সো আজকের মতো আমি বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ড্রেস নিতে একদমই দেরি করবেন না, কারণ এইগুলো আপনাদের হচ্ছে ক্লিয়ারেন্স অফারে যাচ্ছে, তো এগুলো থাকবে না, এই জন্য একটু তাড়াতাড়ি করে নিয়ে নিতে হবে। সো আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম, টাটা।